জুলাই আগস্টের অভ্যুত্থানে হওয়া শহীদদের নামে উপজেলা পর্যায়ে দুইশো বিশটিরও বেশি স্টেডিয়াম স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সকালে জাতীয় সংসদ ভবন এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য নির্মিত শহীদ শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠে উদ্বোধন অনুষ্ঠানে এ কথা জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের দুইশো বিশটিরও অধিক উপজেলা স্টেডিয়াম হবে। আমরা এটা নীতিগত এটা আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা স্টেডিয়ামের নামেই সেই জেলার আমাদের যারা শহীদরা রয়েছেন তাদের নামে হবে। এছাড়া আগামী দুই হাজার পঁচিশ সালের পাঠ্য বইয়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে একটি অধ্যায় সংযোজন করা হচ্ছে এবং সেখানে শহীদদের স্মৃতির কথা লেখা থাকবে বলেও জানান ক্রীড়া উপদেষ্টা। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠনের দাবি তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম দুপুরে রাজধানীর পল্টনে নোয়াখালী টাওয়ারের অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিনের কার্যক্রম এই দেশের চলমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এ দাবি তোলেন। রেজাউল করিম বলেন, পোশাক খাতে অরাজকতা, ঢাকায় সেনাবাহিনীর যানবাহনে হামলা ও পুলিশ বাহিনীর স্বয়ংক্রিয় না থাকা, ট্রাফিক ব্যবস্থা কার্যকর না হওয়া, অধিকাংশ মন্ত্রণালয়ের কার্যক্রমে অস্থিরতা সহ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীনতা পরবর্তী সরকারের জনসমর্থন হারানোর কারণ হতে পারে। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীকে জনগণ মেনে নেয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, পতিত স্বৈরাচারের বেনিফিশিয়ারি ফারুকীকে দ্রুত উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করা হোক। আন্দোলনে আহতদের কোনো ধরনের অজুহাত ছাড়াই দ্রুত চিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন চরমোনাইয়ের পীর। নির্বাচনীয় পরিকল্পনা ঘোষণার দাবি জানিয়ে রেজাউল করিম বলেন, নির্বাচনের সুষ্ঠু অবাধ পরিস্থিতি তৈরিতে করণীয় নির্ধারণ ও সময়সীমা ঠিক করে একটি সুনির্দিষ্ট গাইডলাইন ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার। জোট গঠন নিয়ে সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে জানিয়ে দলটির আমির বলেন, যারাই দেশের কল্যাণে কাজ করবে তাদের তাদের সঙ্গে জোট করবে ইসলামী আন্দোলন।
মানবাধিকার, বাক স্বাধীনতার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ গঠিত হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সবাইকে সঙ্গে নিয়ে একটি সমাজ গড়ার আওয়াজ তুলেছেন তরুণরা। আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার উপর ভিত্তি করে গঠিত। দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্র সংরক্ষণের সরকারের প্রধান চ্যালেঞ্জ। এই জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে। থ্রি জিরো ভিত্তিতে মানব সভ্যতা তৈরি করার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, এই সভ্যতা আমাদের ব্যর্থ করেছে। পরিবেশের দিক দিয়ে নয়, মানুষ মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠার এই জন্য দায়ী। আসুন আমরা নতুন একটি সভ্যতা তৈরি করি থ্রি জিরো ভিত্তিতে, যেখানে সম্পদকে কুক্ষিগত করা হবে না, সবার মধ্যে সমানভাবে বন্টন হবে। তিনি বলেন, বিদেশি অতিথিদের বলবো, আপনারা আপনারা রাস্তাগুলো ঘুরে দেখুন, বাংলাদেশের তরুণদের মনের ভাষা বুঝতে পারবেন। আমি আপনাদের আহ্বান জানাবো নতুন একটি বিশ্ব গড়ার বিশেষ ভাব নতুন একটি বিশ্ব গড়ার বিষয়ে ভাবতে, যেভাবে আমাদের তরুণরা আমাদের নতুন একটি বাংলাদেশের বিষয়ে ভাবতে শিখেছেন। নোবেল বিজয়ী এই উপদেষ্টা বলেন, কোনো অন্যায় দোষ না করেও এই দেশের মানুষ কঠোর শাস্তির মুখোমুখি হয়েছে। অনেক বড় শক্তির মুখোমুখি হওয়াতে আমরা অভ্যস্ত, কিন্তু আমরা এটাও জানি যে যখন আমরা ঐক্যবদ্ধ হই, যখন আমরা এক হয়ে কাজ করি, তখন আমাদের ইতিহাসের গতিপথ পরিবর্তন করার ক্ষমতা আছে, যেমনটি আমরা একশো দিন আগে বাংলাদেশে করেছি। উল্লেখ্য, সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনের অনুষ্ঠানে বাংলাদেশের নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ বিভিন্ন দেশ থেকে আগত অতিথিরা বক্তব্য রাখেন। আজ থেকে শুরু হওয়া তিন দিন ব্যাপী সম্মেলন চলবে আঠারো নভেম্বর পর্যন্ত। এবার থিম নির্ধারণ করা হয়েছে। এই ফিউচার ওয়ার্ল্ড সম্মেলনের সাতাত্তরটি সেশনে গবেষক, শিক্ষক, লেখক, সমরবিদ, সাংবাদিক, ব্যবসায়ী, রাজনীতিক সহ বিভিন্ন পেশার আট শতাধিক ব্যক্তির অংশ নেবে।